আল্লাহ ইব্রাহিম সাল্লামকে দিয়ে তিনটা কথা বলছেন কাবা ঘর বানাইয়া যে আপনি এখন এই ঘরে কি করবেন আল্লাহ বলছে তিনটা কাজ করবেন এক আল্লাহ বি কোন অবস্থাতে এই ঘরে আপনার দ্বারা যেন কোন শিরিক না হয় এটা খেয়াল রাখবেন কি না হয় সিরক না হয় কোন সিরক কি কাজ হইতে পারে এটার ব্যাখ্যা আমি পরে বলবো এখন শুধু এটা বললাম দুই নাম্বার আল্লাহ বলছে এই ঘরে যুগ যুগ ধরে কেউ তওয়াফ করবে কেউ দাঁড়িয়ে নামাজ পড়বে কেউ রুকু সেদা করবে তো নামাজি এবং হাজি তওয়াফকারী তাদের জন্য আপনি এই ঘরকে পবিত্র রাখবেন মসজিদ সাফাই করা মসজিদকে সবসময় পরিষ্কার রাখা এটা আল্লাহর হুকুম আর এইটা যে করে সে মনে করতে হবে রাখতে হবে যে মসজিদ পবিত্র রাখার হুকুম আল্লাহ নবীকে করছে এই যে ইব্রাহিম আলহ রে বলছে ইব্রাহিম আলাই এই জন্য মসজিদে হাত লাগানো মসজিদে ঝাড়ু দেওয়া মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কাজে নিজেকে সম্পৃক্ত করা এটা লজ্জা নয় এটা লজ্জা নয় কি তিন নাম্বার হলো বিল হাজি তিন নাম্বার হলো আপনি আমি আল্লাহ পক্ষ থেকে এই ঘরের উদ্দেশ্যে লোকেরা যেন হজ করতে আসে এই ঘোষণা দান করুন হজ্জের ঘোষণা দেন কিভাবে দিছে কি দিছে এটা আমরা পরে বলব তাহলে কয়টা কথা বলছে এক কোনোভাবেই যেন এই ঘরকে কেন্দ্র করে আর শির্ক না হয় দুই এই ঘরকে সর্বদা তাওয়াফকারী এবং নামাজিদের জন্য পবিত্র রাখবেন তিন আপনি এই ঘরের উদ্দেশ্যে যেন লোকেরা সারা পৃথিবী থেকে আমার বান্দারা হজ করতে আসে এই ঘোষণা দান করবেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জেয়ারতের তাও ফিক দান করেন আল্লাহর ঘরে পৌঁছার তাও ফিক দান করেন এজন্য বলতেছিলাম তো এই সুরায় হজ এই সুরার ছাব্বিশ নাম্বার আয়াত থেকে একেবারে সাঁত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত প্রায় বারোটি আয়াত হজ এবং কোরবানি সম্পর্কে আল্লাহ তালা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এইগুলোর তর্জমা শুনলে ইনশাআল্লাহ আমাদের উপকার হবে আমরা একটু শুনতে থাকি পুরাটা না হলো যে দূর হয় আবার সামনের জুমায় চেষ্টা করব মাঝে মধ্যে মিস হয়ে যায় আসলে আমি কিছু কিছু না না কোনো থাকি মিস জন্য হয় আল্লাহ হজরত ইব্রাহিম সালামের মাধ্যমে আল্লাহর ঘর কাবা পুনর্নির্মাণ করেছিলেন সর্বপ্রথম তফসিরের মধ্যে আছে আল্লাহ তালা আদম আলাহি জান্নাত জান্নাত থেকে পৃথিবীতে পাঠানোর পূর্বে আল্লাহ তালা ফেরেস্তাদের মাধ্যমে আল্লাহর ঘর কাবা নির্মাণ করিয়েছিলেন এরপরে আদম আলাহিহি সাল্লামের মাধ্যমেও আল্লাহ তালা আল্লাহর ঘর কাবা নির্মাণ করাইছিলেন এরপরে নূ আলাই সাল্লামের জামানা পর্যন্ত আল্লাহর ঘর এভাবেই ছিল নূ আলাইহিসাল্লামের মহাপ্লাবন বন্যা যে সময় হয়েছে মানুষদের এই মহাপ্লাবনের সময় কাবা বাঘরের ভিত্তি ধসে গেছে তো এরপরে আর দীর্ঘদিন যাবৎ কোনো সংস্কার হয় না পুনর্নির্মাণ হয় না অতপর ইব্রাহিম সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওনার ছেলে ইসমাইল সহ ঘরের ভিত্তি কাবা বাঘরের পুরা প্রাচীন চারদিকের দেয়াল অর্থাৎ পুরা ঘরটা আবার পুনরায় ইব্রাহিম এবং ইসমাইলের মাধ্যমে আল্লাহ তাআলা নির্মাণ করাইছিলেন তো এরপরে নির্মাণ করিয়ে তালা ইব্রাহিম আলাই সাল্লামকে এই ঘরকে কেন্দ্র করে তিনটা কথা বলছেন যে আপনি তিনটা কাজ করবেন এখন কাকে বলছেন ইব্রাহিম আলাই সাল্লাম কে বলছেন আল্লাহ আল্লাহত তো যখন ইব্রাহিম আলাই সাল্লামকে আল্লাহ তালা অনুমতি দিলেন ঘর পুনর্নির্মাণের জন্য এখন ঘরটার দৈর্ঘ্য কদ্দুর প্রস্ত কদ্দূর এই পুরা জায়গাটা অনেক দিন হয়ে গেছে ভবনের উপরের কোনো ওয়াল ইট আরে পাথর কিচ্ছু নাই ওই না এটা জানে যে এখানে কিন্তু ঠিক কদ্দুর বাই কদ্দুর কেমনে হবে এইটা পুরা বিস্তারিত আল্লাহ তালা জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লামের জন্য সরাসরি নির্ধারণ করে দিয়েছে এই কথাটা এখানে ওয়াইদ লি ইব্রাহিমা মাকানাল বাই আল্লাহ তাআলা বলেন যখন আমি ইব্রাহিমের জন্য আমার ঘরের জায়গা নির্ধারণ করে দিলাম ঠিক করে দিলাম অর্থাৎ আমি ঠিক করে দিছি যে এভাবে এভাবে এত বাই এত কোনো কমিটির সিদ্ধান্ত না মহল্লাবাসীর সিদ্ধান্ত না সিদ্ধান্ত সরাসরি কার আল্লাহ আল্লাহর ঘর আবার ডান বাম সীমানা এটা আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছে ওই নির্ধারণের উপরে নির্ধারণের উপরেই ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর ঘর বানাইছে এখানে প্রাসঙ্গিক এ দুলাল ভাই গুমা এই দরকারি কথাটা ওনার জন্য কুটি চাচ্ছি না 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 যেই হোক আমি গুমান যেত না সেক্রেটারির হোক সদবদর হইতে না আমি শক্ত মানুষ সোজা হিসেব আমি কষ্ট বলুন কষ্ট করে আমি মুসল্লি ঘুমাইব আমি আগের থেকে আমার ওই মসজিদেও আমার বয়স্ক মুসল্লিরাও আগের মসজিদে যাইতে দেন আপনি না আমাদের পরে গুম আসর আসুর পর্যন্ত আমার সমস্যা চলে তো বলতেছিলাম যে একটা গুরুত্বপূর্ণ কথা হলো কোনো ব্যক্তি যখন আল্লাহর ইবাদত আল্লাহর হুকুম পালনের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কষ্ট করে আল্লাহর হুকুম পালন করে তো আল্লাহ তালা তাকে দিয়ে বিশেষ পুরস্কার হিসাবে আল্লাহর ঘর বানাইবার তৌফি এই কথাটা বলছি এটা বলার কি ইব্রাহিম আলাইসাল্লাম তফসিরের মধ্যে আছে ছোট্টবেলা থেকে মোট প্রায় কোনো বর্ণনায় আছে তিরিশটা কোনো বর্ণনায় আছে সত্তরটা আল্লাহ তালার হুকুমের বড় বড় পরীক্ষা দিছেন পরীক্ষা পরীক্ষা তিরিশটা পরীক্ষা দিছেন অথবা সত্তরটা পরীক্ষা দিছেন এই সমস্ত পরীক্ষা আল্লাহ যা নিছেন ছোট্টবেলার থেকে এটা আমি ইনশাল্লাহ আরেক সময় বলবো পরীক্ষাগুলো বড় বড় বিশেষ কিছু পরীক্ষার কথা তো এই সব পরীক্ষা ছোট্টবেলায় থেকেই ইব্রাহিম আলাইসাল্লামের মা মূর্তি পূজা করে বাবা মূর্তি পূজা করে তাদের মোকাবেলায় ছোটবেলার থেকেই তিনি তাও হেইদের ডাক দিছেন আল্লাহকে ডাকছেন নমরুদের আগুনের কুণ্ডুলিতে ফেলবার সময় ওনাকে ফেরেস তারা সাহায্য করতে চাইছিলেন উনি আল্লাহকে ডাক দিছেন ইসমাইলের জন্মের সময় উনি কোলে নিয়া আদর করতে চাইছিলেন আল্লাহ নিষেধ করছেন কোলে নিতে পারবা না উনি আল্লাহর জন্য এই মহব্বত ত্যাগ করছেন ইসমাইলকে বলছে দূরে পাঠায় দিতে চোখের আড়ালে উনি আল্লাহর মহব্বতে এটাও মেনে নিছেন ইসমাইলকে বলছে গলায় ছুরি লাগাইতে জবাই করে দিতে উনি আল্লাহর মহব্বতে এইটাও মেনে নিছেন গর্দানে ছুরি রাখছেন এভাবে যখন আল্লাহ আবু আলুমান ইখতানা সর্বপ্রথম খতনা খতনা বোঝেন তো না পুরুষের যে খতনা করা এ সর্বপ্রথম খতনা করার হুকুম আল্লাহ তাআলা ইব্রাহিম আলাহ সাল্লামকেই দিছিলেন এর আগে কাউকে খতনার হুকুম দেন নাই এই প্রথম এটা উনি নিজের খতনা নিজে করাইছেন কষ্ট করে আল্লাহর হুকুম মানার জন্যে এটা পরীক্ষা দিছে সর্বপ্রথম দাড়ি চুল এই পৃথিবীতে সাদা হইছে ইব্রাহিম আলাহিসাল্লামের এর আগে কোনো মানুষের দাড়ি চুল সাদা হইতো না কালোই থাকতো মৃত্যু পর্যন্ত ইব্রাহিম সালামকে দিয়েই আল্লাহ এটা করছেন বা প্রথম চুল দাড়ি সাদা হয়েছেন ওনার মহল্লার কাফেররা তখন যে বাপ তার ধর্ম ত্যাগ করার কারণে তার চেহারা চুল হয়ে গেছে বোঝেন নাই তারা তো আর কোনো সময় দেখে না এখন না আমাদের কাছে এটা যে চাচার দাড়ি সাদা সুন্দর হ্যাঁ ওই সময় প্রথম ওনার চুল দাড়ি সাদা হয়েছে তো তখন তিনি আল্লাহকে জিজ্ঞেস করছে ইব্রাহিম আলাইসাল্লাম মা শাই আল্লাহ এটা কি আমার দাড়ি চুল যে সাদা হচ্ছে এটা কি ঘটনাটা আল্লাহ তালা তখন সরাসরি বললেন ইব্রাহিম আলাহিসামকে হা ওয়াকার ইব্রাহিম এটা দোষ না এটা সম্মান এটা গাম্ভীর্যতা এটা ইজ্জত এটা সম্মান সাথে সাথে তাফসিরা আছে ইব্রাহিম আলাই সাল্লাম হাত তুলে বলছে আল্লাহ জিদিনী ওয়া আল্লাহ তাইলে আমার এই ইজ্জতটা সম্মানটা আরো বাড়ায় দিন একদম সাদা বানায় চুলদারি সব কি করে দেন আবার আরো সম্মান দাও আপনি সম্মান দিবেন আমি নেব না বলেন বলেন হান আল্লাহ এরকম অনেক পরীক্ষা আছে আরো আছে ছোট ছোট অনেক বিষয়ে পরীক্ষা আল্লাহ ওনার থেকে নিছেন তো এই সমস্ত পরীক্ষায় কোরআনে আছে ইব্রাহিম গোল্ডেন এ প্লাস সবগুলো পরীক্ষায় উনি কি রেজাল্ট করছেন সব সব একেবারে ফাইভেও এইটেও এস এসিতেও ইন্টারেও অনার্সেও মাস্টার্সেও সব পরীক্ষাতে উনি কি পাইছেন গোল্ডেন এ প্লাস পাইছেন সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছেন ইব্রাহিম আলাই তখন আল্লাহ তালা বলছেন ইব্রাহিম সারা জিন্দিগির পরীক্ষা করছি আমার হুকুমের জন্য তুমি বারবার পালন করছো চলো এইবার তোমার একটা পুরস্কার দেই আমার এই কায়নাতের আমার গোটা সৃষ্টির মধ্যে আমার শ্রেষ্ঠতম ঘর আমার ঘর বাইতুল্লাহ কাবা আমার ঘরটা তোমারে দিয়া বানাইতে চাই বুঝছেন নি এবারে এই তখন ইব্রাহিম আলাই্লামকে আল্লাহ তালা এটা সম্মান দিছে আল্লাহর ঘর বানানো আল্লাহর ঘরের খেদমতে লাগা আল্লাহর ঘরের জন্য কিছু করতে পারা বিশ্বাস করেন এটা আপনার জীবনের সম্মান এটা আপনার জীবনের ইজ্জত এটা আপনার জন্য বহুত বড় সম্মান বহুত বড় সম্মান মক্কার কোরাইশরা যুগ যুগ ধরে সম্মানই ছিল নবীজির সল্লাই সাল্লামের জন্মের আগেই মক্কার কোরাইশরা দামি ছিল সম্মানই ছিল সারা অঞ্চলের চতুর্দিকের গোটা আরবের মধ্যপ্রাচ্যের আশপাশের সমস্ত মানুষ সম্মান করত আরবের মানুষকে আর কোরাইশদেরকে শুধু একটাই কারণে সেটা হলো তারা খানায় কাবার মোতাবাল খানায় কা আবার কাবা ঘরের ইমারত ভবনের দায়িত্ব তাদের একজনের ছিল ওই জমজমের দায়িত্ব এক গ্রুপের ছিল ওই যে আপনার হাজরা আসওয়াদের দায়িত্ব আলাদা ছিল কাবার দরজা চাবি খুলে দেওয়া চাবি বন্ধ করা এটা আলাদা গ্রুপের দায়িত্ব ছিল হাজিরা আসলে তাদেরকে মানে থাকার জায়গা ব্যবস্থা করে দেওয়া আলাদা দায়িত্ব ছিল মেহমানদারি করানো আলাদা দায়িত্ব ছিল এই কোরাইশরা কা ঘরের সাথে সম্পৃক্ত আল্লাহর ঘরের যত কিছু ভাগ করে করে গ্রুপ করে করে এটাকে তারা ইজ্জত মনে করতো ভাগ করে নিছে যে না আমারও একটা না আমার একটা কি করতে হবে দিতে হবে আপনারা শুনছেন না ওই যে পাথরটাকে হাজরা আসওয়ার এখানে আইনার রাখব ক্যাড়া এই লইয়ে কি পরিমাণ মানে ডাইরেক্ট তলোয়ার আর সব গোত্রের লিডাররা তাদের দল বল নিয়ে যে একদম কল্লা ফালাই দেবো যদি বেটা তোরা শুধু রাখস এটা আমরারও মানে কাবার খ্যাত্মতার জন্য কাবার স্পর্শের জন্য তাদের ছিল আগ্রহটা এই পরিবে এই পরিবে বুঝছেন এই জন্য বাফ আমি আপনাদের কাছে অনুরোধ করছি বিষয়টা আপনারা এইভাবেই গুরুত্ব এই মসজিদ আল্লাহর ঘর এটা শুধু একজনের না দুইজনের না মসজিদের প্রতিটা প্রয়োজনে আপনি হাত বাড়াবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ প্রত্যেকটাতে প্রত্যেকটা এই যে এসি কিনছে আপনি এটার সাথে যুক্ত হবেন ওই যে পর্দা কিনছে ওইটার সাথে আপনি যুক্ত হবেন মসজিদের যতগুলো কাজ বিশ্বাস করেন এটা আপনাকে শুধু এমনি বলা না বরং এই যে কাবার সাথে সম্পৃক্ত হওয়াটাকে যুগ যুগ ধরে আরব মক্কাবাসী এই কোরাইশরা সম্মানিত মনে করছে সুরা কোরাইশ আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় আমি ওইটার তাফসিরে বলবো তখন এই লিইলাফি কোরাইশ ইলাফিহিম রেফলাতা সীতা ইয়া এই সুরটা নাজিল হইছে। আল্লাহ তাআলা এ কোরাইশদেরকে এটাই বলতে চাইছে যে কাবার এই বরকতে কাবার সাথে সম্পৃক্ততার কারণে আরামে ব্যবসা করতেছ আরামে সারা বিশ্ব ঘুরতেছ আমি তো এই সম্মান দিছি আমার ঘরের কারণে তম ঘরে দাম দিচ্ছে তা এখন ফালি আব্দু হরব ব্যাহাদ আর বাই যে এমনি ডাইরেক্ট ইজ আল্লাহ এই ঘরের যিনি মালিক তার ইভাদত করো বুঝেন নাই তার নাম বেচ্চা খাও তার ঘরের কি মানে সম্পর্ক দিয়া সবার কাছ থেকে দাম সম্মান কামাই করতেছো তো এই ঘরের মালিকের ইবাদত করবে না মানে কথাইটা নলে এমনি বললেন কেন ফালি আবুদু রব্বা হ্যাঁ দাল বাই এই ঘর এই ঘর এই ঘরের রবের ইবাদত কর এই জন্য আপনারাও প্রত্যেকেই যুক্ত হবেন বলেন ইনশাআল্লাহ বলেন এই এসির টাকার মধ্যে আমি সহ অংশ গ্রহণ করবেন কে কে হাত তোলেন প্রত্যেকে একশো টাকা হোক এক হাজার টাকা হোক পাঁচশো টাকা হোক দশ হাজার টাকা হোক সবাই সবাই হাত তুলে বলেন ঈশা আল্লাহ আজকে যখন কালেকশান হবে এখন এখন থাকলে এখন দিবেন তো আমি নাম লিস্টি করব কাগজ লেখমু নাম ঠিকানা লেখমু হাজিরা ডাকমু না এত কাম আমার পক্ষে সম্ভব না এটা কোনো ইনসাফের কথা না কথাটা আমার বুঝছেন না এটা বসে বসে বুঝিয়ে আপনি ফিচে ফিচে ঘুরমু এ টাকা এক হাজার নাকি এটা কোনো কথা হইল কেন আপনি এক হাজার টাকা দিলে কোন দিয়ে বলেন একটা ইনসাফের কথা বলেন মসজিদে যদি বলে আমি দিছি আগে একশোবার দিছেন আগে আবারও দিবেন আমি অনেক সময় বলি যার পিছনের উবাদ কবুল হয় এটা সরাসরি হাদিস আল্লাহ তারা তাকে নতুন করে আবার সেই ইবাদতের তৌফিক দান করেছে ওই যে ছয় রোজার কথা বলতে গিয়ে কইছিলাম রমজানের রোজা যার কবুল হয়েছে আল্লাহ তাকে কি করছে ছয় রোজার আকার কি দিছে তৌফিক দিছে আপনার পিছনের দান কবুল হইছে বলেই আল্লাহ আজকে আবার আপনাকে এক হাজার টাকা দেওয়ার পাঁচশো টাকা দেওয়ার দুই হাজার টাকা দেওয়ার তৌফিক দান করছে তাহলে এই জন্য আমি মূলত আসলে জোর করে বলছিলাম দুলাল ভাইরে সেলিম ভাই তারারে সভাপতি ভাইরে হ্যাঁ যে এসিগুলো লাগায় ফেলেন আমরা অল্প অল্প করে সবাই মিলে ইনশাল্লাহ এটা ব্যবস্থা করব তাইলে কমপক্ষে সবাই মিলে যদি আন্তরিকভাবে পুরা শেষ না হোক আমরা যদি অনেক দূর আগায়া দিতে পারি তাহলে এটা কি আমাদের জন্য খুব ক্ষতিকর কোনো বিষয় হইল এজন্য দয়া করে প্রত্যেকে ইনশাল্লাহ মসজিদের এই এসির কাজে জন্য অনেক টাকা লাগছে এখানে প্রায় আড়াই লাখ টাকার উপরে তারা কিনে ফেলছেন ওনারা তাহলে এই টাকাগুলো তো তাদের ব্যবস্থা করা দরকার